নমস্কার, আমি সুকৃতি রঞ্জন বিশ্বাস, S R B Mukti ইউটিউবের পক্ষ থেকে নাগরিকত্ব আইন এবং এই CAA nineteen চালু হওয়ার পর CAA nineteen অনুযায়ী নাগরিকত্ব পাওয়ার যেসব সমস্যা এবং সুবিধে, এইটা নিয়ে আমি কিছু কথা বলবো। আপনারা জানেন, যারা আমার ভিডিওগুলো দেখেন, আমার ফেসবুক পোস্ট পড়েন, এই প্রশ্নে একটা দীর্ঘদিন থেকে বিতর্ক চলছে। এই হৃদয়পুর মধ্যমগ্রাম, এইখানে কয়েকজন মানুষ যারা কোনোদিন নাগরিকত্ব আইন নাগরিকত্ব আইন নিয়ে যে সমস্ত আন্দোলন তার সাথে ছিলেন না, কোনোদিন ছিলেন না। আমরা বাইশ তেইশ বছর আন্দোলন করছি, তার মধ্যে এই মুখগুলি কোনোদিন ছিলেন না। হঠাৎ তারা এত উদ্বাস্তুদের দরদি হয়ে গেছেন, দরদি হয়ে তারা তাদের আবেদন করো কা নাইনটিনে নাগরিকত্ব হয়ে যাবে, তাদের ভালো করার জন্য তারা একেবারে উঠে পড়ে লেগেছে। এবং শুনেছি, আমি দেখিনি, লিটন বিশ্বাস বলে একজন তার মধ্যে আছেন, যাকে এখন বলা হচ্ছে, আপনি বলতে পারেন নাগরিকত্ব আইনের একেবারে ব্যারিস্টার, তিনি নাকি সব বোঝেন। কিন্তু আমি আমার স্বল্প জ্ঞানে তার দুই চারটে ভিডিওতে বক্তৃতা শুনে বুঝেছি এ সম্পর্কে কিছু জানেন না, কিছু বোঝেন না। ওই কিছু খবরের কাগজের কিছু বিবৃতি, বিজেপি নেতাদের কিছু বিবৃতি, এইগুলো শুনে তিনি গল্প বানান। তো সেগুলো নিয়ে অনেকদিন থেকে বলছি, ওরা বিভিন্ন জায়গায় ক্যাম্প তৈরি করছে এবং এর সঙ্গে যুক্ত হয়েছে আমাদের কবিবর অসীম সরকার, বিজেপির একজন এমএলএ, বনগাঁ উত্তর দক্ষিণ, এখানে দুজন বিজেপির এমএলএ আছেন, যাদের বিরুদ্ধে সঠিক বেঠিক জানি না, এরাও বাংলাদেশের লোক, কারোর কারোর বিরুদ্ধে বাংলাদেশি বলে অভিযোগও হয়েছে। শুধু এই অভিযোগ না, এর একজনের বিরুদ্ধে মাদক পাচার নিয়ে তিনি একবার নাকি দোষী সাব্যস্ত হয়েছিলেন, দশ বছর জেল হয়েছিল। হ্যাঁ, এরকম লোকজন কোথায় একটা মন্ডলপাড়া স্কুল থেকে ক্লাস এইটের সার্টিফিকেট নিয়েছিলেন, পরে সেইটা কিছু লোকে খোঁজ করতে গিয়ে দেখছেন যে আসলে সেটা ঠিক নয়। মানে আমি বলছি এইগুলো সব বিভিন্ন জায়গাতে ভিডিও টিডিও গুলোতে আমরা দেখছি, সত্যাসত্য আলটিমেটলি তো কোর্ট কাছারি কিছু হয়েছে শুনেছি বা অভিযোগ করেছে শুনেছি, তার ফয়সালা হলে বোঝা যাবে। আর একজন আছেন, আপনারা অনেকেই তার নাম শুনেছেন, তার নাম হচ্ছে দুলাল বর। বাগদার এমএলএ ছিলেন, তিনি তৃণমূল কংগ্রেস করেছেন, কংগ্রেস করেছেন, বিজেপি করেছেন, চলে গেছেন, আবার ফিরেছেন, এরকম। এবার একটু বিজেপির টিকিট পাওয়ার জন্য এই সমস্ত করে বেড়াচ্ছে। আসলে এই সাত আটটা মানুষ ওই হৃদয়পুর মধ্যমগ্রাম আর আমাদের বনগাঁর চারিপাশে, এরা এমন সব যুক্তি খাড়া করছেন, মানুষকে প্ররোচিত করছেন যেটা সমাজের খুব ক্ষতি হবে বলে আমরা বারবার সেটাকে কাউন্টার করার চেষ্টা করেছি যাতে এই ক্ষতিটা সমাজের না হয়। এমনকি তাদের বিরুদ্ধে, এই এমএলএদের বিরুদ্ধে যখন আবেদন হয়েছে, তারা অন্য পার্টি করতে পারে, তা সত্ত্বেও আমি নিজে এর বিরোধিতা করেছি, এটা করা উচিত না। মতুয়া মহাসংঘ থেকেও কেউ কেউ অভিযোগ করেছিলেন, মতুয়া মহাসংঘের যারা দায়িত্বপ্রাপ্ত তারা এটাকে বলেছেন সমাজের মধ্যে এই প্রশ্নে এই অভিযোগ করা করি এই বিভাজনটা করো না। আমরাও করতে চাই না। করতে চাই না কেন? করতে চাই না কারণ আমরা সমাজের ভালো চাই, কিন্তু এরা এরা ব্যক্তিগত স্বার্থে, মানে একেবারে সংকীর্ণ ব্যক্তিগত স্বার্থে, ওই একটা টিকিট পাবো, টিকিটটা কনফার্ম করব যাতে আগামী ইলেকশনে দাঁড়াতে পারি। বিজেপি নেতারা বলছেন, বিজেপি নেতারা একটা ব্যাকফুটে চলে গেছেন, তারা দশ বছর ধরে বলছেন আমরা আইন করবো তো সবাই নাগরিক হয়ে যাবে, কিন্তু আসলে আইন হওয়ার পরে দেখছেন যে কেউ আবেদনই করে না, আবেদন করতেই সাহস করে না। তো এরকম একটা অবস্থায় পার্টি থেকে হয়তো তাদের উপর একটা চাপ আসছে যে অন্তত কিছু লোককে দিয়ে আবেদন করাও, আবেদন করে ইলেকশনটা পার পার করিয়ে দাও আমাদের, যাতে আমরা বলতে পারি বহু লোকে আবেদন করেছে, যে কারণে তারা এইভাবে মানুষকে প্ররোচিত করছে। কিন্তু আবেদন করতে গেলে যেটা হচ্ছে সেটা হলো আমাকে বা আবেদনকারীকে লিখিতভাবে গভর্নমেন্টকে জানাতে হচ্ছে আমি বাংলাদেশি। একজন মানুষ দশ বিশ পঞ্চাশ সত্তর বছর আগে এসেছেন, এখানে প্রতিষ্ঠিত হয়েছেন, ব্যাংক ব্যালেন্স হয়েছে, জমি কিনেছেন, বাড়ি করেছেন, চাকরি বাকরি করছেন, নিজেরা করলেও ছেলে মেয়েরা করছেন, তাদের পক্ষে এটা সম্ভব যে আমি বাংলাদেশি বলে আমি ডিক্লেয়ার করে নিজেকে সেলফ ডিক্লারেশন দিয়ে আমি নাগরিকত্বের আবেদন করব, অথচ তার কোনো নিশ্চয়তা নেই কি হবে কি হবে না, এবং বাস্তবতা হচ্ছেও না। বেশ কিছু লোকে আবেদন করেছে, অন্তত শয়ের মধ্যে না হলেও হাজারে গেছে, পাঁচ দশ হাজার লোক হতে পারে যে আবেদন করেছেন, অথচ আজকে পর্যন্ত নাগরিকত্ব পেয়েছেন। আমাদের কাছে যেটা খবর সেটা হচ্ছে মাত্র, আমি একদিন বলেছি দশ বারোটা খবর আমরা জানি, হয়তো খুব বেশি হলে সবটা জানি না, কুড়ি জন হতে পারে, তার বেশি এটা হবে না। এবং এই যে কুড়ি জন পেয়েছেন তারা কিন্তু অনেক আগে আসা মানুষ, প্রায় সবাই, তাদের এইটা কোনো প্রয়োজনও নেই, তাদের দিয়ে আবেদন করিয়ে এই সমস্ত সমস্যায় পড়ছেন। মানে পরিবারে তো একজন পেয়েছেন, আর গোটা পরিবারের ইয়ে বউ, ছেলে, মেয়ে, বাবা, মা, তাদের নাম ওই সার্টিফিকেটে লিখে দিচ্ছে। সার্টিফিকেটের নিচে ন্যাশনালাইজেশনের ব্যাপারে এরকম একটা কলাম আছে, তাতে লিখতে হয় স্ত্রীর ন্যাশনালিটি বাংলাদেশি, বাবার ন্যাশনালিটি বাংলাদেশি, মায়ের ন্যাশনালিটি বাংলাদেশি। এই যে বিষয়টা হচ্ছে, পরিবারগুলো একেবারে উচ্ছন্নে চলে যাবে। এরা যদি তবুও বাই রেজিস্ট্রেশন, মানে ফাইভ ওয়ান এতে যদি অ্যাপ্লিকেশন করাতেন, বাই ন্যাশনালাইজেশন না করিয়ে, তাহলে অন্তত মা বাবার নামটা, মানে এইভাবে বাংলাদেশি মা বাবা স্ত্রী তাদের নামটা আসতো না। তারপরেও আমরা বলেছি ওই সার্টিফিকেট যেভাবে হচ্ছে, আরো দুটো ডিক্লারেশন ওর সাথে দরকার ন্যাশনালাইজেশনে যদি নাগরিকত্ব পেতে হয়। সেটা হচ্ছে যে সে কোনো ওই যে সংবিধানের অষ্টম তফসিলে বোধহয় গোটা বাইশে ভাষার নাম আছে, তার একটা পড়তে বলতে পারেন, লিখতে পারেন, এইটা নিয়ে একজন বিশিষ্ট লোকের কাছ থেকে, মানে কোনো ইনস্টিটিউশন লিখে দেবে যে তিনি এটা জানেন, বা কোনো একজন ইন্ডিয়ান সিটিজেন সার্টিফাই করবে যে সে এই ভাষা জানে, এই সার্টিফিকেটটা কিন্তু নেওয়া হচ্ছে না। ন্যাশনালাইজেশনের ক্ষেত্রে এটা কিন্তু মাস্ট। আরেকটা হলো যে দুটো লোকে তাদের ক্যারেক্টার সার্টিফিকেট দেবে যে এরা চোর চোরটা বদমাশ না, সন্ত্রাসী না, ভালো মানুষ, এটা দেবে, এবং এফিডেভিট করে জেনুইন ইন্ডিয়ান সিটিজেন দুটো এফিডেভিট দেবে এই ন্যাশনালাইজেশনের ক্ষেত্রে, সেই সার্টিফিকেটও নেওয়া হচ্ছে না। তারপরে যেদিন সেই ওথ নেবে, আনুগত্যের শপথ যেটা, ওথ অফ এলিজেন্স, আনুগত্যের শপথ যেদিন নেবে সেই দিন থেকে তিন মাসের মধ্যে সার্টিফিকেট ইস্যু না হলে কিন্তু এই সার্টিফিকেটের কোনো দাম নেই। কি হচ্ছে আমরা জানি না। হ্যাঁ, এই সমস্ত ব্যাপারগুলো কিন্তু থেকে গেছে। বাই রেজিস্ট্রেশন হলে এই সমস্যাগুলো ছিল না। তো যাই হোক, এইগুলো হচ্ছে, ফলে এই সার্টিফিকেট শেষ পর্যন্ত টিকবে কিনা, টিকবে মানে কোর্ট কাছারি হলে টিকবে কিনা, এটা নিয়েও একটা সন্দেহ থেকে যায়। শুনুন, আমি কিন্তু শেষ কথা বলছি এটা নয়, আমি প্রশ্নগুলো তুলে দিচ্ছি, আপনারা আইনটা দেখে নেবেন। হ্যাঁ, কিন্তু শেষ পর্যন্ত কি হবে সেটা তো আমার থেকে আরো ভালো যারা বুঝবেন মানে ওই কপিল সিবালের মতো লোক যারা আছেন, বুঝলেন তো, এবার তারা বলতে পারবেন। কিন্তু সাধারণভাবে আমি ধরে নিন এই প্রশ্নগুলো তুলে দিচ্ছি, আপনারা একটু মিলিয়ে নেবেন। তো যাই হোক, এইরকম একটা পরিপ্রেক্ষিতে আমি আগেও বলেছি যে ব্যাখ্যা আমাদেরটা ঠিক না বেঠিক, এটা আলটিমেটলি তো ঝগড়া করে মিটবে না, সময় এর উত্তর দেবে। কিন্তু সেই সময় যে এত তাড়াতাড়ি এসে যাবে এইটা আমরাও কিন্তু ভাবিনি। বা কালকে গিয়ে দেখলাম, কালকে আমি গেছিলাম তার বাড়িতে, বাগদা ব্লকে একজন নাগরিকত্ব পেয়েছেন। আমি নামটা বলছি না, নামটা বলছি না কারণ আমি গিয়ে তাদের সাথে কথা বলেছি, আমি বলার কারণে যদি কোনো সমস্যা হয় আমি নিশ্চয়ই এটা চাইবো না, এই জন্য আমি নামটা বলছি না। এবং তিনি আমাকে বললেন যে তার জানা মতে বাগদা ব্লকে ওই একজনই পেয়েছেন এই ভদ্রলোক। এবং তিনি এইটা নিয়ে সোশ্যাল মিডিয়া বা বোধহয় টিভিতে হতে পারে, তারা গেছে, গিয়ে বলেছে আপনি এটা পেয়েছেন, কিছু বলুন। খুব স্বাভাবিকভাবেই তিনি তো খুব খুশি, ফলে তিনি এটা বলেছেন যে আমি এটা পেয়েছি, আপনারা সবাই আবেদন করুন, হ্যাঁ মোদি সাহেবকে ধন্যবাদ নাগরিকত্ব দেওয়ার জন্য, যা হয় হ্যাঁ আবেগে এসব কথা তিনি বলেছেন। এইটা জানাজানি হয়েছে। জানাজানি হওয়ার পর যেটা ঘটেছে, মানে এটা এটা আমাদের কাছে খুব বেদনার, এটা আমাদের কাছে খুব বেদনার, আমরা খুব দুশ্চিন্তাগ্রস্ত রয়েছি। এবং আমি সেই জন্যই কালকে এখান থেকে আমি বাগদা পর্যন্ত সন্ধ্যাবেলায় ছুটে গেছিলাম। তার বাড়িতে পুলিশ গেছে, স্থানীয় থানার পুলিশ গিয়ে তাকে জিজ্ঞেস করেছে, বয়স্ক লোক, আমাদের আমাদের মতোই বয়স, যে আপনার কি পাসপোর্ট আছে? তো বলেছে হ্যাঁ আমার পাসপোর্ট আছে। এই পাসপোর্ট নিয়েও দেখবেন আমার সাথে অনেক মতানুবাদ করেছে। এই যে ক্লিক যেটা তৈরি, চক্রটা তৈরি হয়েছে, তারা এটা নিয়েও আমি বলেছি, বলার পরে তারা এটাকে কাউন্টার করেছে, এই সমস্ত হয়েছে। সেই জন্য আমি বলছি যে সময় উত্তর কিভাবে দেয় দেখুন। তাকে জিজ্ঞেস করেছে পুলিশ, আপনার পাসপোর্ট আছে? তিনি সরল মনে বয়স্ক মানুষ বলেছে হ্যাঁ আমার পাসপোর্ট আছে, ইন্ডিয়ান পাসপোর্ট, ভোটার কার্ডের নাম আছে, আধার কার্ড আছে। তখন দারোগাবাবু বলেছেন ওগুলো দিন, সেগুলো দিয়েছেন। দেওয়ার পরে তিনি দেখেছেন, দেখার পরে পুলিশের বক্তব্য হলো যে তিনি এখন থেকে এপ্রিল মাসে, গত এপ্রিল মাসে তিনি এফিডেভিট করেছেন, করে বলেছেন তার বাড়ি গোপালগঞ্জ, তার জন্ম গোপালগঞ্জ, এইটা তিনি বলেছেন। তারপরে এখানে উনি বলেছেন দু হাজার নয় সালে তিনি এখানে এসেছেন। তো এইবার পুলিশ বলছেন যে আপনার পাসপোর্টে তো লেখা বাগদা আপনার জন্ম, আপনি এখানে এফিডেভিট করেছেন যে আপনার বাড়ি গোপালগঞ্জ, এটা কি করে হলো? আপনার বাড়ি গোপালগঞ্জ, নাগরিকত্ব দরখাস্ত করছেন, তার আগে ভোটার কার্ড করলেন কি করে, আধার কার্ড করলেন কি করে, কি কাগজপত্র দিয়েছিলেন দেখেন। এইবারে এইটা বোধহয় আমাকে বিস্তারিত বলার দরকার নেই, এইগুলো কি করে মানুষ অর্জন করেন, তিনিও সেইভাবে করেছেন। এখন মুশকিলটা হচ্ছে, আপনারা জানেন যে যে কেউ এরকম প্রতারণামূলক ভাবে সরকারি খুব গুরুত্বপূর্ণ কোনো ডকুমেন্ট যদি অর্জন করেন, সেটা দণ্ডনীয় অপরাধ। ফলস কাগজপত্র যারা ফোরজারি যাকে বলে, যাকে বলে ফোরজারি, তো এইগুলো তো অপরাধ, শাস্তিযোগ্য অপরাধ। এখন উনি বলছেন, দেখেন আমি তো বাংলাদেশ থেকে এসেছি, বাংলাদেশ থেকে আসা হিন্দুদের জন্য এই সব তো মাপ। দেখেন বাংলাদেশ থেকে হিন্দুদের আসলে বিনা পাসপোর্টে আসলে সেটা মাপ, সেটা নয় বলেছে যে তাদের পুলিশ ধরবে না। কিন্তু এইখানকার একজন বাংলাদেশি হিন্দু, উদ্বাস্তু হিন্দু যদি মানুষ খুন করে, সে যদি এখানে জাল চুরি করে, এখানে ডাকাতি চুরি বদমাইশি করে, তার জন্য কি বাংলাদেশি হিসেবে আলাদা কোনো ছাড় হয়? হয় না। ফলে আপনারা বুঝতে পারছেন। এবং এইটা এতদিন একটু অনুচ্চ ছিল, মানে খুব পরিষ্কার ছিল না। এবং এই বিজেপি গভর্নমেন্ট জানে যে এইগুলো এইবার সব জালে ধরা পড়বে, এবং এরকম লোক যদি এইভাবে যদি জাল পেতে যদি ধরে গভর্নমেন্ট, তাহলে কত লোক হতে পারে আপনি বলুন, কত লক্ষ লোক হবে আপনি এটা বলুন, সমস্ত উদ্বাস্তু সমাজ উচ্ছন্নে যাবে। এটা আপনি জানেন, আমি জানি, এবং এই গভর্নমেন্ট, মোদি গভর্নমেন্ট জানে। যে কারণে কি করেছে, এই গত এপ্রিল মাসে, পঁচিশ সালের এপ্রিল মাসে তারা আইন করেছে the Immigration and Foreigners Act two thousand twenty five, the Immigration and Foreigners Act two thousand twenty five. সেখানে এই যে মিথ্যে কাগজ দিয়ে পাসপোর্ট পাওয়া ইত্যাদি ইত্যাদি, তার জন্য বলেছে সাত বছর জেল এবং দশ লাখ টাকা জরিমানা। এখন এই যে ধরে নিয়ে যাচ্ছে, মানে এই আইন অলরেডি কার্যকরী হয়ে গেছে পয়লা সেপ্টেম্বর থেকে, এই মাসের এক তারিখ থেকে, মানে এই কেসে তাদের এখন ফাঁসাতে পারে, ফাঁসাবে কিনা, কেস দেবে কিনা জানি না। তো তার এস্টাবলিশড মানুষ, তার ছেলে মেয়েরা এস্টাবলিশড, এক ছেলে উকিলও আছেন। মানে আমি নাম না বললে আপনারা সবাই জানেন, কারণ সেইটাও বিভিন্ন মিডিয়াতে বলেছেন, ওটা ভাইরাল হয়ে গেছে, তার ছবি আপনারা চেনেন, তবু আমি তাদের নাম বলছি না, হ্যাঁ আপনারা সব জানেন। তো এইবারে তার পরিবার শুদ্ধ মানুষ এখন খুব দুশ্চিন্তাগ্রস্ত আছে।
এইবারে থানা থেকে থানাতে গেছেন, থানার কাছাকাছি বাড়ি, আবার পরে যখন থানাতে গেছেন তখন বলছেন যে দেখুন এইটা আমাদের কাছে এসে কোনো লাভ নেই, কারণ একেবারে উপর থেকে থানাতে নির্দেশ এসছে তাই থানা এটা করেছে এবং কাগজপত্র সেখানে চলে গেছে। তার মানে আপনি বুঝতে পারছেন। যাক, তারপর আমার যেটুকু বুদ্ধি বিবেচনা আছে, পরিবারের লোকে খুব ভেঙে পড়েছেন, আমি তাদের বললাম যে আপনাদের কোনো অসুবিধা হওয়ার কারণ নেই, মানে একেবারে যদি এরকম করে খুঁচিয়ে খুঁচিয়ে যদি তাদের মানে ভিক্টিমাইজ করার চেষ্টা না করে তাহলে আপনাদের দুশ্চিন্তা করার কিছু নেই, কারণ নাগরিকত্বের এই ব্যাপার আবেদন এটা হচ্ছে ইন্ডিভিজুয়াল, এটা যার যার, কিন্তু তাকে তার ওইটা করে দিয়েছে ওই হৃদয়পুরের ওই যে ক্লিক, ওই যে চক্র, তার মধ্যে একটা হচ্ছে উনার ওই বৃদ্ধ ভগ্নিপতি, তার নাম মনমতো গোলদার, ওই ওই তাকে ধরেই ওইটা করেছে। এবং আমি জিজ্ঞেস করলাম যে আপনাকে আবেদনটা কে করে দিল, কাগজপত্র রেডি করে দিল, তখন বলেছেন ওই লিটন বিশ্বাসের কথা বলেছে, ওই যে হৃদয়পুরের, এবং ওই লিটন বিশ্বাস হৃদয়পুর মধ্যম গ্রামের মাঝে বাড়ি, এবং ওই লিটন বিশ্বাসের বাড়ি আমি শুনেছি দুই তিন তলা বাড়ি, তাতে ওই মানে প্রতিটা ঘরে প্রতিটা ঘরে ল্যাপটপ দিয়ে পাঁচ দশ পাঁচ দশ জনকে বসিয়ে দিয়েছেন, এসব করে নিচ্ছেন, আর একটা ভালো ইনকামের সোর্স হয়েছে। এবং কতগুলো উকিল এটা করছে, আমি বলছি দশ হাজার থেকে ত্রিশ হাজার চল্লিশ হাজার টাকা নিচ্ছে, আর বক্তৃতা করে বলছে গরিব যারা আমাদের কাছে যাবেন এপিট এপিট করে পাঁচশো টাকা না থাকলে আমরা দিয়ে দেবো, আর তার কাছে যখন যাচ্ছেন তাদের দশ হাজার থেকে ত্রিশ হাজার টাকা করে নিয়ে দিচ্ছেন, অথচ দুশো টাকা খরচ, এই সমস্ত করছেন। একটা দুটো লোকের শুনেছি যে দু হাজার তিন হাজার করেছেন, আর বাদ বাকি সব এরকম হচ্ছে। এবং এই যে টাকা নিচ্ছেন বিশ হাজার ত্রিশ হাজার, ওরা বলছে ওদের বাংলাদেশের কাগজে জোগাড় করে দেবেন, মানে ফলস কাগজপত্র জোগাড় করবেন। দালালরা যদি বাংলাদেশের কাগজ জোগাড় করে তার মানেটা কি? মানে ফলস করবেন, ওই জেরক্স টেরক্স করবেন, নানান রকম কারসাজি করে, ফলে এইটাতে এই লোকগুলো আরো বিপদে পড়বে। এই যত আবেদন হচ্ছে সবই কিন্তু প্রায় তাই। তো এই সমস্ত কাজগুলো চলছে। ফলে কালকে আমি বলে এলাম আইন কানুনের যে এই এইভাবে অন্তত তারা খানিকটা আশ্বস্ত হয়েছেন। আর এই বৃদ্ধকে আমি কিছু বুদ্ধি দিয়ে এসেছি। আমি শাসক পার্টির একজন দুজন এমপির কথা বলেছি, গিয়ে বলুন যে আপনি তো বৃদ্ধ মানুষ, যে আমি তো না বুঝে এটা করেছি, মানে তিনি করেছেন যে তারটা হয়ে গেলে পরিবার বিপদ মুক্ত, সেইভাবে বুঝিয়েছে, বুঝলাম তো। আর আসলে শেষ পর্যন্ত পরিবারের বিপদযুক্ত হয়ে গেছেন, বিপদ মুক্ত করতে গিয়ে এখন বিপদে ফেলে দিয়েছেন পরিবার শুদ্ধ। তো যাই হোক, আমি মমতা ঠাকুরের কথা বলেছি, গলায় বড় আচার মালা, মানে আচার মালা মানে উনি হচ্ছেন শান্তনু ঠাকুরের গ্রুপের লোক, শান্তনু ঠাকুরের ব্যাপারে নেই, হাত তুলে দিয়েছে এরকম করে, আমি এসবের নেই। ও অসীম সরকারের কাছে গেলেও তাই বলবেন, আর যারা আছে তাই বলবেন। যাক, তবু আমি বললাম যে আমি অন্তত আরো দু একজনকে আমি টেলিফোন করে দিয়েছি, যারা অন্তত ওই জায়গায় বলে বয়স্ক মানুষ, অন্তত জেলটা যাতে না খাটতে হয়, কারণ তিনি না বুঝে এটা করেছেন। এমনিতে তো সেরকম কোনো ক্রিমিনাল অফেন্স তো করেননি, অন্তত এটাকে আপনারা বন্ধ করুন। কারণ শুধু ওর জন্য না, এটা যদি আরম্ভ একবার হয়ে যায় পুলিশ তো ছাড়বে না, করবে আর পয়সা খাবে, করবে আর পয়সা খাবে, দশজনকে ফাঁসাবে, কুড়ি জনের কাছ থেকে পয়সা খেয়ে নেবে, ফলে এই সমস্ত জিনিসগুলো করবে। আমি মমতা ঠাকুরকেও টেলিফোন করে বলে দিয়েছি, আমি তাকে বলেছি যে বলবেন যে মা আমি তো না বুঝে এটা করে ফেলেছি, ফলে আমার অন্তত জেল কাটার হাত থেকে বাঁচান। আমি মমতা ঠাকুরকেও সকালে টেলিফোন করে বললাম, এটা আমি কালকে সন্ধ্যেবেলায় গেছিলাম, আর আজকে সকালে মমতা ঠাকুরকে টেলিফোন করে বললাম। তো উনি তো প্রথমে রেগে গেলেন, যাক তারপরে বললাম যে তো রেগে গিয়ে লাভ নেই, গলায় আচার মালা, নিজেদের সমাজের মানুষ। যাক উনি বললেন ঠিক আছে, আসলে কি করা যায়, ওদের মতুয়া মহাসংঘের সাধারণ সম্পাদককে বলে দিয়েছি। ফলে আমি এই ভিডিওটা আজকে করছি এই কারণে, সবাই সাবধান হয়ে যান। আমি বারবার বলেছি, যখনই কুড়িটা ডকুমেন্টের মধ্যে, ওই যে চোদ্দ সালের আগে এসেছে, যখনই ওর মধ্যে ভোটার কার্ড আর পাসপোর্টটা নেই, আমার তখনই আমার মাথায় স্ট্রাইক করেছে এই দুটো নেই কেন। আমি সেই সময় থেকে বলছি এর মধ্যে অনেক গোলমাল আছে, আরো কিছু আইনি সমস্যা আছে, সেটা আমি কোর্ট কাছারি যদি হয়ে যায় কা নাইনটিনের বিরুদ্ধে, কা নাইনটিনের এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো অনেকটাই মানে এই যে আবেদন করলে তার যে যে অধিকারগুলো পায় সব বহাল থাকবে। আসলে ওটা যে অধিকার পায় মানে যে অধিকার এন্টাইটেল শব্দটা লিখেছে, আইনসঙ্গত যে অধিকার পায়, এবং সেখানে যে অধিকার পায় তাই বলে দিচ্ছে। একটা বাংলাদেশের লোক, আপনি যখন লিখছেন আমি বাংলাদেশি, আপনি এখানে বিধবা ভাতা পাচ্ছেন, বার্ধক্য ভাতা পাচ্ছেন, অন্যান্য যে ইন্দিরা যোজনায় ঘর পাচ্ছেন, হতে পারে না। আইনসঙ্গত অধিকারগুলো বজায় থাকবে। এই কথা আইনসঙ্গত অধিকার কথাটা এই অসীম সরকার থেকে শুরু করে কেউ বলছে না। ফলে এই যে এইভাবে ধরুন একটা গরিব মানুষ বাড়িতে দুজন বৃদ্ধ দু হাজার টাকা পান সেভাবে বেঁচে আছেন, এখন আবেদন করে যদি এটা বন্ধ হয়ে যায় কি অবস্থা হবে আপনি বলুন? নাগরিকত্ব তো পাবে না, এইগুলো বন্ধ হয়ে যাবে। তো এই এই এইভাবে সর্বনাশ তারা করছে। সেই জন্য এইসব জায়গাগুলো নিয়ে আমি বারবার আমি বারবার ভিডিও বিভিন্ন মাধ্যমে বিভিন্ন জায়গায় মিটিং করে করে এগুলো বলছি, আর সেইটাতে আমাদের কথা বিশ্বাস করছিলেন না। মন্ত্রী বলছেন, কেন্দ্রের মন্ত্রী ঠাকুর মশাই বলছেন আমি সুপ্রীতি বিশ্বাস কোথাকার কোন হরিদাস, এরকম তো সাধারণ মানুষের মধ্যে আসে না। তো এইগুলো হয়েছে। ফলে আজকে এই ঘটনা ঘটে একটা হচ্ছে তো দুঃসংবাদ ওই পরিবারের জন্য, ভদ্রলোকের জন্য, কিন্তু এর মধ্যে একটা সুসংবাদ হলো যে এইটা দেখে যদি আরো হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ যাতে এই সমস্যার মধ্যে যাতে না পড়েন, তারা যাতে সাবধান হয়ে যান, এইভাবে আবেদন করার এই যে ব্যবসা যারা করছে তাদের ফক্করে যেন, চক্করে যেন না পড়ে যান। আমি এই কথাগুলো বলার জন্যই আজকে আমার এই ভিডিও। আমি বারবার বলছি, আপনারা সাবধান হয়ে যান, আপনারা ওরকম ভাবে আবেদন করবেন না। আমি আপনাদের বলছি, নানান রকম চেষ্টা হচ্ছে, হয়তো এই সমস্যার একটা স্থায়ী সমাধান হয়ে যাবে, একটু ওয়েট করুন। আবেদন যদি করতে হয়, আইন হয়েছে, আজকে হোক পাঁচ বছর পরে হোক আবেদন করা যাবে। আপনারা এক্ষুনি এতটা তাড়াহুড়ো করে এই বিপদে পড়বেন না। আমি সবশেষে সবাইকে বলবো যে ভিডিওটা আপনারা প্রত্যেকে একটু শেয়ার করে দিন। আপনি সাবস্ক্রাইব না করেন, আমার ইয়েতে আমার ওই নিয়ে কোনো মাথা ব্যথা নেই। আমি এটা অনেকে ব্যবসা করার জন্য করে, আমি সেজন্য করি না। আমি এটা আসলে আমাদের সমাজের প্রয়োজনের জন্যই করি। ফলে একটু শেয়ার করে দিন, লোকে জানুন, জেনে জানে তারা সাবধান হয়ে যেতে পারেন। আপনাদের সবাইকে নমস্কার, ধন্যবাদ।